আসসালামু আলাইকুম, সকলে আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মিজান আছি আপনাদের সাথে আমাদের মোবাইল ক্লাব থেকে। আমাদের আগামীকাল যদি শেষ হয়ে যায়, আগামী পরশুদিন আমাদের মোবাইল ক্লাবের 2 বছর হবে আলহামদুলিল্লাহ। মোবাইল ক্লাবের এই বিজনেস, ফোনের বিজনেস অনেক দিন ধরেই আমরা অল্প অল্প করে আসতেছি, তবে অফিসিয়ালি আমাদের ফেসবুকে আপনারা 2 বছর ধরে আমাদের সাথে আছেন। সো এটাকে অবশ্যই আমরা বলবো আমাদের 2 Years Anniversary। তবে ব্যস্ততাটা এতটাই বেশি হয়ে গেছে এখন, সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা আমাদের কাস্টমার সার্ভিস দেয়, এটাই আমাদের ব্যস্ততা। আমাদের কিন্তু অন্য কোনো কাজ নিয়ে কোনো ব্যস্ততা নাই। সো গত বছর এক বছর উপলক্ষে, গত বছর আমাদের একটা বিষয় ছিল এক বছরে 1 লক্ষ ফলোয়ার্স। সো এটা দিয়ে আমরা অনেক বিশাল একটা আয়োজন করেছিলাম, আপনাদেরকে নিয়ে বড় ধরনের একটা ইফতারির আয়োজন করেছিলাম। সো ইফতারির যে বিষয়টা, আগামী 20 তারিখ, আগামী 20 তারিখ কী বার? বৃহস্পতিবার মেবি। সো ইফতারির জন্য আপনাদের ইনভাইট আছে, যারা আসতে চান আলহামদুলিল্লাহ আসবেন, তবে আমাদেরকে একটু SMS করে আসবেন, সকলের দাওয়াত। আমরা দেখি আসলে এই রমজান মাস কেনা বেচার পরে আসলে ওই রকমের সময় আমাদের হয়ে ওঠে না, এই জন্যই কিন্তু ভিডিও করতে আসছি। এখন সারাদিন দোকানে যে পরিমাণ কাস্টমার থাকে, সো কাস্টমার থাকলে ওনাদেরকে রেখে ভিডিও করা, আর ভিডিওর প্রতি এখন আর খুব একটা আমার আকর্ষণ এই জন্য নাই, কারণ হচ্ছে আমরা এখন কাস্টমারকে best qualityful product, best service এটাই দেই। আর ভিডিওতে আবার বলবেন যে ভাই কেন ভিডিও তো আসলে করে আপনাদেরকে আমরা চিনেছি। ভিডিও আগে এই টাইপের ভিডিও আমি করতাম, আমার কাছে ভালো লাগতো, তবে এই টাইপের ভিডিও এখন এত পরিমাণে মানে প্রচার প্রসার হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হোক, তবে আমাদের চিন্তা ভাবনা আছে ডিফারেন্ট ওয়েতে আমরা কাজ করার, যেহেতু আমাদের ওয়েবসাইটের কাজটা খুব স্ট্রংভাবে চলতেছে। আপনারা যারা ভিডিও তো দেখেন আলহামদুলিল্লাহ, যারা ওয়েবসাইট ভিজিট করে প্রোডাক্ট কিনবেন সেই সময় আমাদের চলে আসতেছে। তো মোবাইল ক্লাব একটা ফোনের শপ, তারা এত অল্প সময়ে কেনা বেচা করে আপনাদেরকে বেস্ট প্রোডাক্ট বেস্ট সার্ভিস যাদেরকে দিতে পারছে আলহামদুলিল্লাহ, যাদেরকে দিতে পারি না এই জন্য আমরা দুঃখিত। যেহেতু আমরা প্রিয়ন ডিভাইস নিয়ে কাজ করি, আর প্রিয়ন ডিভাইসের সার্ভিস সবসময় আসলে একরকম দেওয়াটা সম্ভব না, নিউ ফোনে সার্ভিস দেওয়াটা সবসময় সম্ভব। তবে এই যে 2 বছর হয়ে গেল, এটা আপনাদের জন্যই, আপনাদের আস্থা ভালোবাসা ছিল বিধায় মোবাইল ক্লাব এই 2 বছরে অনেক কিছু অর্জন করছে। আর আপনাদের ম্যাক্সিমাম মানুষকে ভালো প্রোডাক্ট ভালো সার্ভিস দিতে পারছি, হাতে গোনা হয়তোবা কিছু মানুষকে দিতে পারি নাই, ইউজ ফোন অনেক সময় ভালো ছিল মন্দ ছিল, যাদেরকে দিতে পারি নাই আপনাদের কাছে কি ক্ষমা প্রার্থী। এখন আসি মেইন কথায়, অনেকগুলো ফোন নিয়ে আমি এখানে আজকে হাজির হয়েছি, যেটা হচ্ছে আমাদের 2 লক্ষ, সরি খালি 2 লাখ আসে, 2 লাখ কয়দিন গেছে, 2 বছর। সো আমাদের আগামী 20 তারিখ বৃহস্পতিবার আমাদের যেহেতু 2 Years Anniversary, এটার উপলক্ষে আমরা কিছু প্রোডাক্ট, এইখানে যতগুলো ফোন আছে, আর যদি আগামীকালকে আবার দিতে পারি ইনশাল্লাহ দিব, ওই যে বললাম যে আসলে সারাদিন কেনাকাটার পরে আর আমরা পোস্ট আকারে ফোন দিলে কাস্টমাররা আসলে তাদের মন মতন মধু এটা আসলে আসে না, ঠিক আছে? আমাদের কাস্টমারদেরকে যদি মধু দিতে হয়, রসমালাই দিতে হয়, তাইলে এরকমের সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দিতে হবে। সো যাই হোক, এই জন্যই মধু আর রসমালাই নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের আপনাকে প্রি অর্ডার করতে হবে। হাসি আসতেছে। আজকে এবং আগামীকাল রাত 12টা পর্যন্ত আমরা প্রি অর্ডার নিব। এই ফোনগুলো, যে ফোনগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস থেকে আমাদের 2 Years Anniversary উপলক্ষে একটা বেস্ট প্রাইস আপনাদের জন্য আমরা দিব। স্টার্টে করবো আমরা 12 প্রো দিয়ে স্টার্ট করব। সব কি রসমালাই আইফোন হাসির মধ্যে, সরি সরি, আসলে আপনারা আমাদের আসলে এত পরিমাণে কাজ করতে হয়, কাজের মাঝখানে যে একটু হাসবো দুষ্টামি করবো এই সময়ও হয় না। সো আইফোন 12 প্রো 128 জিবি, আমার হাতে যে কয়টা ইউনিট আছে সবগুলো আমি নিয়ে নেই। 128 জিবি, এগুলো আপনারা জানেন বাংলাদেশ ইউজড মার্কেটে আইফোন 12 প্রো কত চলতেছে, আমরাও এই প্রাইসে সেল করি। তবে জাস্ট একদিন, আগামী 20 তারিখ, আগামী 20 তারিখ হচ্ছে আগামী বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার 12 প্রোর যে কয়টা ইউনিট আমি দিচ্ছি, আমাদের স্টক থেকে তো সব ফোন আমরা চাইলে দিয়ে দিতে পারবো না, কজ হচ্ছে আমাদের রেগুলার কেনা বেচা করতে হয়। সো এই ফোনগুলো আপনারা প্রি অর্ডার করে রাখবেন। এই ভিডিও দেখার পরে আগামীকাল রাত 12টা পর্যন্ত আপনারা 10,200 টাকা যারা বিকাশে দিবেন আপনারা দিবেন 10,200, আর যারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিবেন কোনো ধরনের কোনো খরচ দিতে হবে না। 12 প্রো 128 জিবি আপনি পাবেন মাত্র 45,000 টাকায়। আমি ব্যাটারিগুলো বলে দিই। 12 প্রো 128 জিবি 89% ব্যাটারি হেলথ। যে কয়টা ফোন আমি এখানে দিব এই কয়টা ফোনই কিন্তু আপনাকে আমরা দিব। আবার বলবেন না যে ভাই ওই দিন তো অফার দিছিলেন, সব অফার হবে না, যেগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য কোয়ান্টিটি অনুসারে। আইফোন 12 প্রো 128 জিবি 89% ব্যাটারি হেলথ, এটার আপনার প্রাইস থাকবে 45,000 2 Years Anniversary উপলক্ষে। আর এই ফোনগুলো আপনাকে অ্যাডভান্স করে বুকিং করে রাখতে হবে। আপনি অবশ্যই বৃহস্পতিবার এসে আপনি নেবেন। আগে যারা আপনারা প্রি অর্ডার করবেন আপনাদের জন্য এটা থাকবে এই প্রাইস, আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 47,000 টাকা। 128 জিবি 85% ব্যাটারি হেলথ। এগুলো ম্যাক্সিমাম আমাদের ইউএসএ ভ্যারিয়েন্ট, তারপর হচ্ছে আপনার হংকং ভ্যারিয়েন্ট আছে, জাপান ভ্যারিয়েন্ট আছে, তারপর হচ্ছে 12 প্রো 128 জিবি 88% ব্যাটারি হেলথ আছে, তারপরে 12 প্রো 128 জিবি 87%, 4 পিস 128 জিবি আছে আমাদের কাছে 12 প্রো। অ্যান্ড 256 জিবি অনেকগুলো ইউনিট আপনাদের জন্য করেছি। 256 জিবির আমাদের হচ্ছে প্রাইস যেটা রেগুলার থাকে 49-50 হাজার টাকা, এটা আপনি অনলি আমাদের 2 Years Anniversary উপলক্ষে বৃহস্পতিবার 20 তারিখে পাবেন 47,000 টাকায়।
Graphite colour 256 GB 87% battery. তারপরে হচ্ছে আপনার graphite colour 256 GB 84% battery. এটা হচ্ছে blue colour 88% battery USA variant. তারপর হচ্ছে 12 Pro 256 85% USA variant. তারপর হচ্ছে 12 Pro 256 GB 86% USA variant, 12 Pro 256 GB 89%, 256 47 আর 128 GB 12 Pro হচ্ছে 45,000। এরপরে আইফোন 13, জয় এই পাশে আনো, কাছে আনো। আইফোন 13-এর আপনারা যে কয়টা ইউনিট দেখতেছেন, 128 GB 87, 128 GB 87, white colour, green colour, 128 GB 86, 128 GB 86, 128 GB 86, 84। So এখানে আছে, এইখানে তিনটা, এখানে তিনটা, 6 পিস আইফোন 13, যেটা আমাদের কাছে আপনি যদি প্রি অর্ডার করে প্রি বুকিং করে নেন, এটার প্রাইস থাকবে হচ্ছে 46,000 টাকা। আর যদি আপনি প্রি অর্ডার ব্যতীত আপনি রেগুলার প্রাইসে নেন, 20 তারিখে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটা আমাদের প্রাইস থাকবে 48,000 টাকা। সো সবকিছু বলে দিয়েছি। 13 20 তারিখে প্রি অর্ডার করতে হবে, 10,000 টাকা দিয়ে আপনাকে অ্যাডভান্স করে বুকিং করতে হবে। আপনি চাইলে আমাদের, আর এটা কিন্তু অবশ্যই ফিজিক্যালি শপে এসে নিতে হবে, কোনো ধরনের কোনো কুরিয়ার এই প্রোডাক্টগুলো আমরা দিব না। এরপরে আসেন হচ্ছে আইফোন 14। আইফোন 14 আপনি আমাদের কাছে তিনটা ইউনিট আছে, একটা হচ্ছে 128 জিবি 87, একটা আছে 128 জিবি 85, একটা আছে 128 জিবি 87। তিনটারই আমাদের অ্যাভারেজ আমরা করে দিলাম প্রাইস 56,000। 56,000-এ আপনি আইফোন 14 128 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর জন্য আপনাকে কি প্রি অর্ডার করতে হবে। এরপরে আসেন আইফোন 11 64 জিবি। আইফোন 11 128 জিবিটা আমাদের এখন এখানে নাই, আমাদের উত্তরার আউটলেটে প্রোডাক্ট অ্যাভেলেবেল। সো ওখান থেকে আমরা আগামীকালকে স্টক করব। 128 জিবি 11 আপনি শুধুমাত্র 20 তারিখের জন্য 4 পিস ইউনিট আমরা দিচ্ছি, যেটার আপনার ব্যাটারি হেলথ 85 থেকে 88 পর্যন্ত থাকবে। প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য অনলি 32,000 টাকা। আর 64 জিবি এখানে স্টিল আছে, 64 জিবি আপনার পার্পল কালার 86%, 64 জিবি 90%, 64 জিবি 90%, গ্রিন কালার 64 জিবি 87%, তারপর হচ্ছে 64 জিবি 86%, 64 জিবি 80, এটা 87%। সো এই যে 6 পিস আইফোন 11 খুব বেস্ট কন্ডিশনে আছে, এটার প্রাইস থাকবে 28,000 টাকা অনলি 20 তারিখের জন্য। অবশ্যই আপনাকে প্রি অর্ডার করতে হবে। প্রি অর্ডারের সিস্টেমটা আমি কেন করলাম, রমজান মাস, রমজান মাসে আসলে অ্যাডভান্স করে ফিক্সড করে আমরা বেচা কিনা করলে আমাদের জন্য সুবিধা হয়। কজ হচ্ছে রমজানে আপনাদেরও যেরকম রোজা রেখে এসে হই হুল্লা, কারণ আমাদের দোকানে মোবাইলের হিস্ট্রিতে মোবাইল ক্লাবে যে পরিমাণ কাস্টমারের আসলে একসাথে রাশ হয়, এটা আমাদের যারা স্টাফ আছে তারাও রোজা রাখে, আপনারাও রোজা রাখেন। আমাদের উত্তরার আউটলেটে কিন্তু এই জন্য কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হয় নাই। আমরা প্রি অর্ডার নিয়েছিলাম, যারা আগের থেকে প্রোডাক্ট কেনার জন্য অ্যালার্ট আছেন আপনারা অবশ্যই পাইছেন, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হয় নাই। আর একটা 14 আছে এই পাশে, এটা আপনার 87% ব্যাটারি হেলথ আছে, এটারও আমাদের প্রাইস 56 থাকবে, তবে আপনাকে প্রি বুকিং করতে হবে। এরপরে হচ্ছে আপনার আইফোন 11 প্রোর একটা ডিভাইস আছে 86%।
86% iPhone 11 Pro 64 GB, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়। 32-তে 11 প্রো অবশ্যই আপনার জন্য বেস্ট ডিল, 86% ব্যাটারি হেলথ আছে। এরপরে হচ্ছে যারা একটু ফ্ল্যাগশিপ, শুধুমাত্র যে আপনার একদম যারা লো বাজেটের ফোন কিনেন আপনাদের জন্য না, কিছু যারা ফ্ল্যাগশিপ আছেন আপনাদের জন্য। আর ইনঅ্যাক্টিভ ফোন যদি আগামীকালকে পসিবল হয়, আমরা আগেই বলে দিই, আমাদের কাস্টমারের চাপের কারণে আমরা আসলে এরকম করে ভিডিও এখন আর একদমই দিতে পারি না। আবার পোস্ট আকারে ইনঅ্যাক্টিভ অথবা ভিডিও আকারে যদি আগামীকালকে দিতে পারি ইনশাল্লাহ দিয়ে দিব। দুইটা 15 প্রো দিলাম, 15 প্রো যেহেতু ডিমান্ড বেশি, আইফোন 15 প্রো 256 GB, 91% battery health, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট। এটা আপনি 20 তারিখের জন্য প্রি অর্ডার করেন যদি, আপনার প্রাইস থাকবে মাত্র 90,000 টাকা। এরপরে 15 pro 128 GB USA variant, 97% battery health, এটা আপনি প্রি অর্ডার করে 20 তারিখে নিতে হবে এই ডিভাইস। এটার প্রাইস থাকবে আমাদের 94,000 টাকা, 128 GB, 97% battery health with official warranty available. এখন এই পাশে আছে উইথ বক্স ডিভাইস। উইথ বক্সের একটা আছে iPhone 16 plus, just open box বলতে পারেন, একদম অল্প টাইম ইউজ করা। এটার সাইকেল কাউন্ট বলে দিই, ভিডিও হয়েছে কয় মিনিট? 11 মিনিট। যাই হোক একটু দেখতে পারবেন, সমস্যা না, রাত্রে আপলোড করে দিব, রিল্যাক্সে দেখতে পারবেন। আইফোন 16 প্লাস 128 জিবি, এটা হচ্ছে আমেরিকান ভেরিয়েন্ট। এটার সাইকেল কাউন্ট খুবই কম আছে। সাইকেল কাউন্ট নাকি, সরি, সাইকেল কাউন্ট কতবার? 39 বার। আইফোন 16 প্লাস স্টিল আজকের ইনঅ্যাক্টিভ প্রাইস 1,03,000 টাকা প্লাস, আপনি মাত্র 85,000 টাকায় নিতে পারবেন। 20 তারিখের প্রাইস, এটা 20 তারিখের প্রাইস আপনার আইফোন 16 প্লাস 128 জিবি টিল কালার, একদম বেস্ট ডিলে নিতে পারবেন। এরপরে আইফোন 16, আইফোন 16 এটা হচ্ছে সাইকেল কাউন্ট 25 বার, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, দুইটা ইসিম ইউজ করতে হবে। এটা হচ্ছে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম। এটা আপনি নিতে পারবেন 86,000 টাকায়, 128 জিবি, 100% ব্যাটারি হেলথ, দুইটাই কিন্তু 100% ব্যাটারি হেলথ। যে ফোনটার জন্য সবাই কল দিবেন, এই ফোনটার আমরা বুকিং নিব, ফুল টাকা আপনাকে পে করতে হবে, সেটা আপনি ব্যাংক অ্যাকাউন্টে করেন আর বিকাশে করেন। আইফোন 15, কারণ এই টাইপের ফোনের জন্য এত পরিমাণ কল মেসেজ আসে যে আমরা আমাদের অন্য কোনো কাস্টমারকে রেসপন্স করতে পারি না। অতএব যেহেতু আপনারাও নেবেন আমরাও দিব। আমরা কয়েকদিন আগে একটা ফোন দিয়েছিলাম যে 15-এর গ্লাস ফাটা, আজকে আর একটা ফোন আসছে, এটাও কাস্টমারের হাত থেকে পড়ে গেছে। আইফোন 15 128 জিবি, এটার ব্যাটারি কিন্তু 98%, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, বক্স কেবেল পর্যন্ত আছে। এই ফোনটার প্রাইস থাকবে হচ্ছে 58,000 টাকা। 58,000 টাকা আপনি চাইলে গ্লাস প্রোটেক্টর ইউজ করলে এটা রিমুভ, অথবা উপরের গ্লাসটা চাইলে আপনি পরিবর্তন করতে পারবেন। 1500-2000 টাকা আপনি চাইলে আমরাও আপনাকে কি করে দেবো, পরিবর্তন করে দিব। আর স্পেশাল মজার বিষয়, এটাতে কিন্তু এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তবে এই 58,000 টাকা ফুল টাকা আপনাকে হয় ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে এটা অর্ডার করতে হবে, অথবা ইদানিং আপনি বলতে পারেন যে মিজান ভাই একটু মনে হয় অফার তো দিতেছেন, অফার নয় বেস্ট প্রাইস, তবে শর্ত হয়তো একটু ডিফিকাল্ট, শর্ত যত ডিফিকাল্ট হবে সার্ভিস তত শক্ত হবে। এই জন্য আমরা আসলে অফারের দিকে না যাই, বেস্ট প্রোডাক্ট দেই, বেস্ট সার্ভিস দেই। এটাতে আপনারা আলহামদুলিল্লাহ সকলে হ্যাপি হচ্ছেন, আমরাও হ্যাপি থাকি, আপনারাও হ্যাপি থাকেন। কারণ এই ফোন দিলে হবে কি, সবাই একচেটিয়াভাবে কল মেসেজ দেয়। আসলে যে নিতে ইচ্ছুক কথা শুনে ভিডিও শুনে আপনি এটা নিতে পারবেন। এটার আপনার দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি এখনো, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা হচ্ছে আইফোন 15 128 জিবি, ঠিক আছে। এটার ব্যাটারি হেলথ দেখেন, ব্যাটারি হেলথ, এটার সাইকেল কাউন্ট 211 বার। এটার কি জুন মাস, এই বছরের জুন পর্যন্ত এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা চাইলে আপনি ওই যে বললাম গ্লাস প্রোটেক্টর ইউজ করলেও এটা রিমুভ হয়ে যাবে, অথবা আপনি চাইলে উপরে যেটা টাচ এটা আপনি পরিবর্তন করে ইউজ করতে পারবেন। এরপরে আসি আইফোন 13 128 GB, 84% battery health, 46-এ 20 তারিখের বেস্ট ডিল, অবশ্যই প্রি অর্ডার করতে হবে। 10,000 টাকা, 10,000 টাকা ব্যাংকে দিলে কোনো খরচ লাগবে না, আপনি বিকাশ নগদে দিলে খরচ সহকারে দিতে হবে। 46, 128 GB, 84% battery health, ঠিক আছে। এটা হচ্ছে 84% ব্যাটারি হেলথ। এরপরে আইফোন 14 পাবেন 128 GB, 86% battery health, এটার প্রাইস থাকবে আমাদের 53,000 টাকা। 53-তে আপনি আইফোন 14 128 জিবি, 86% ব্যাটারি হেলথ পাবেন। এরপরে আপনি পাবেন আইফোন 12 প্রো গোল্ডেন কালার, আমাদের যে রিফার্বিশ ইউনিট, এটারই একটা ইউনিট, অল্প দিন ইউজ করা, এক মাসের মতন, 100% ব্যাটারি হেলথ আছে, একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে আমাদের 54,000 টাকা। আপনি ইনঅ্যাক্টিভ তো এটা আমরা সেল করতেছি 61, 62 করে, তবে গোল্ডেন কালারটা অ্যাভেলেবেল না, 128। আপনি চাইলে এটা 128 জিবি আমাদের কাছ থেকে 54-এ নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনারা যারা 15 প্রো ম্যাক্স কিনতে চাচ্ছেন তবে বাজেট কম, 98,000 টাকায় পাবেন 15 প্রো ম্যাক্স গ্লোবাল ভেরিয়েন্ট, এটা হচ্ছে Korean variant, 128 GB, sorry 256 GB, 87%, box cable সবকিছু আছে। 98,000 টাকায় 87%, একদম আপনার অথেন্টিক, একদম অরিজিনাল প্রোডাক্ট, যেটার সাথে আপনি বক্স কেবল পেয়ে যাবেন। আইফোন 15 প্রোই সেল হয় 1 লাখ টাকার আশেপাশে, তবে আপনি 98,000 টাকায় 15 প্রো ম্যাক্স পাচ্ছেন কি মোবাইল ক্লাবের 2 বছর অ্যানিভার্সারি উপলক্ষে। আইফোন 15 সিঙ্গাপুর ভেরিয়েন্ট তো এক কথাতে মার্কেটে উধাও, 99% battery health, Singapore variant, 128 GB, official warranty available আছে। অফিসিয়াল ওয়ারেন্টিটাও বলে দিই, অনেকদিন পরে একটু ভিডিও করতেছি, এখন আর আসলে ভিডিওতে আপনারাও পান না, আমিও আগের মতন আসলে আপনাদের সাথে রসমালাই ভিডিও করতে পারি না, আমার কাছে ভাল লাগে না, কিন্তু যে সময় নাই। 112, ঠিক আছে, এটার আপনার সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আইফোন 15 এটার প্রাইস থাকবে আমাদের 76,000 টাকা। এরপরে আইফোন 14 প্রো 75,000 টাকায় পাবেন আপনি, 128 জিবি, 83% অরিজিনাল বক্স সহকারে ডিভাইস, এটা একদম হ্যান্ড ইউজ করা একটা ডিভাইস। এরপরে আইফোন 14 প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে 98%, 2 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একদম মিন্ট কন্ডিশনের ডিভাইস। আইফোন 14 প্লাস আমাদের মোবাইল ক্লাবের বেস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট, এটা আপনি পেয়ে যাবেন 69,000 টাকা, 128 GB, 98% battery health. IPhone 12 pro max এক বছর ইউজ করছে, 1% ব্যাটারি হেলথ কমছে, নিয়েছিল 77 ব্যাটারি, আজকে সেল করছে 76 ব্যাটারি, 256 জিবি, মাত্র 54,000 টাকায় আপনি নিতে পারবেন 20 তারিখের অফারের জন্য। আপনি চাইলে অবশ্যই প্রি অর্ডার করবেন, এটা আপনার জন্য বেস্ট ডিল, একদম অরিজিনাল প্রোডাক্ট, 256, 76% ব্যাটারি হেলথ। এরপরে হচ্ছে সর্বশেষ ফ্ল্যাগশিপ S24 Ultra, 12 GB 512 GB, S24 Ultra grey colour, যেটার মার্কেট প্রাইস বর্তমান সময় 1,20,000 প্লাস। আপনি মাত্র 98,000 টাকায় আমাদের কাছ থেকে S24 আলট্রাটা নিতে পারবেন 20 তারিখের জন্য। সো আমরা মোটামুটি আমাদের 2 বছর অ্যানিভার্সারি উপলক্ষে বেস্ট একটা ডিল প্রত্যেকটা সিরিজের যারা প্রোডাক্ট কিনতে চান আপনাদের জন্য দিয়েছি। যারা নিতে চান, আবারও আমি ক্লিয়ার করে দিই, এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি 20 তারিখের জন্য। অ্যান্ড আমাদের দিক থেকে আপনাদেরকে যতটুকু ভালো প্রাইস দেওয়া দরকার আমরা দিয়েছি, তবে অবশ্যই আপনাকে প্রি অর্ডার করতে হবে। প্রি অর্ডার করবেন আমাদের নগদ বিকাশ, আমাদের ব্র্যাক ব্যাংক এবং ডিবিবিএল অ্যাকাউন্ট। যারা প্রি অর্ডার করবেন আপনাদের জন্য প্রোডাক্ট আমরা আলাদা করে রেখে দিব। আপনি 20 তারিখ বৃহস্পতিবার ফিজিক্যালি শপে এসে নিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলের কিন্তু তরমুজ দিয়া ইফতারি করাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।